আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আল ওয়ারেস এটা আল ওয়ারাসা মাসদার থেকে এসেছে, বাবে দরাবে ইয়াদরিবু, ওয়ারাসা ইয়ারিসু, অর্থ উত্তরাধিকারী হওয়া, মালিক হওয়া, ওয়ারেস হওয়া। প্রিয় ভাই, ক্ষেত্র বিশেষ এটা মানুষের ক্ষেত্রে বা অন্য অন্য ক্ষেত্রে যদি ইউজ করা হয় তখন হবে উত্তরাধিকারী হওয়া, ওয়ারেস হওয়া। তবে আল্লাহর ক্ষেত্রে হবে মালিক হওয়া, যেহেতু আল্লাহ তাআলা সব কিছুরই মালিক। প্রিয় ভাই, যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ মাগরিব এবং এশারের মধ্যবর্তী সময়ে আল ওয়ারেস, ওয়ারেস, ওয়ারেস এই শব্দটা দৈনিক এক হাজার বার করে পড়ে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সর্বপ্রকারের হয়রানি, পেরেশানি এবং বিপদ থেকে মুক্ত রাখবেন। অর্থাৎ সে যদি নিয়মিত তেলাওয়াত করে, নিয়মিত পড়ে, তাহলে সে বিপদ মুক্ত থাকবে। প্রিয় ভাই, আল ওয়ারেসও বলতে পারেন অথবা ইয়া ওয়ারেস কিংবা আলিফলাম ছাড়া শুধু ওয়ারেস ওয়ারেসও বলতে পারেন। আলিফলাম দিয়ে আল ওয়ারেস আল ওয়ারেস কিংবা হরফে নেদা ইয়া, ইয়া ওয়ারেস ইয়া ওয়ারেস বলে সম্বোধন করতে পারেন। তবে এক্ষেত্রে লক্ষণীয় যে আমাদের পার্শ্ববর্তী অনেক ব্যক্তির নাম ওয়ারেস থাকে। প্রিয় ভাই, আমরা সাধারণত কোনো ব্যক্তিকে ওয়ারেস নামে সম্বোধন করি না, হয়তো আব্দুল ওয়ারেস কিংবা ওয়ারেসুল্লাহ বলে থাকি, কারণ ওয়ারেস একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই তো যেহেতু সব কিছুর মালিক, সেই হিসেবে আল্লাহ তাআলা ওয়ারেস। আর মানুষের নাম রাখলে আব্দুল ওয়ারেস কিংবা ওয়ারেসুল্লাহ বলতে হবে। প্রিয় ভাই, বলার সময় এই ধ্যান ধারণা রাখতে হবে যে যে আমি ওয়ারেস ওয়ারেস একমাত্র আল্লাহ তাআলাকে সম্বোধন করছি, আল্লাহ তাআলাকে আমি আহ্বান করছি। কারণ আমাদের পার্শ্ববর্তী অনেক ব্যক্তি ওয়ারেস নাম থাকে। আমরা এটা ধ্যান ধারণা রাখবো আল্লাহর প্রতি, তাহলে বিষয়টা, জিনিসটার ফল ফলাফল পাওয়া যাবে।